হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক ইউজ করেন অর্থাৎ আপনি সেখান থেকে একটা আর্নিং করার জন্য বা টাকা ইনকাম করার জন্য প্রচুর পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন ধরে, কিন্তু আপনাদের ছোট্ট একটা ভুলের কারণে আপনারা সেখান থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। এর একমাত্র যে কারণগুলো রয়েছে তা আমি এখন আপনাদের সামনে রিফিল করতে যাচ্ছি। কারণ হচ্ছে আপনারা যখন একটা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চাইবেন সেই সময় কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে প্রফেশনাল মোডটা অন করতে হবে। সে প্রফেশনাল মোড অন করার পরে আপনি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছেন, হয়তোবা কয়েকদিন ভিউজ আসছে এবং কয়েকদিন আসতেছে না। আপনারা কি করেন, পুনরায় সে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করে প্রফেশনাল টার্ন অন অফ লেখা থাকে, সেখানে আপনি কী করেন, আপনি আবার ক্লিক করেন, সেখানে আবার কি হয়ে যায়, অফ হয়ে যায়। আসলে কিন্তু প্রকৃতপক্ষে আপনি কিন্তু পূর্বে কিন্তু কী করেছিলেন, প্রফেশনাল মোডটাকে অন করেছিলেন, কিন্তু এখন অন করার পরে আবার কি করেছেন, সেখানে আবার টার্ন অফ করেছেন, যার জন্য আপনার সেই ভিডিওর মধ্যে ইমপ্রেশন আসে না, আপনার ভিডিওর মধ্যে র্যাঙ্ক করে না, আপনার রিচ বাড়ে না, দর্শকের কাছে আপনার সেই প্রোফাইলটা শো করে না, যার জন্য আপনি কি করতেছেন, আপনি সেখান থেকে দূরে চলে যাচ্ছেন। এখনো আপনার সেই প্রোফাইলটা ভিউজ আনতে সক্ষম হচ্ছে না, কারণ হচ্ছে আপনার ভুলের কারণে। অর্থাৎ আপনি যদি সেই প্রোফাইলের মধ্যে ভিউজ না আনিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন না। এই জন্য আপনাদেরকে এই বিষয়টিকে অত্যন্ত কী করতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে এই টার্ন অন প্রফেশনাল মোডটা আপনার কি করতে হবে, একবার করতে হবে, অর্থাৎ আপনার বয়সে বা আপনার প্রোফাইলের মধ্যে জাস্ট একবারই অন করতে হবে। পুনরায় যদি আপনি সেটাকে কী করেন, অফ করে দেন, তাহলে কিন্তু সেটাকে আবার যখন অন করবেন সেই সময় কখনোই আর ভিউজ আসবে না। সে সময় যে ভিউজগুলো আসবে সেই ভিউজগুলো পরিমাণ মতো আসবে না। কারণ হচ্ছে এতে কিন্তু আপনার সেই প্রোফাইলের একটা ইমপ্রেশনটা কমে যায়, রিচটা কমে যায়, এঙ্গেজমেন্টটা কমে যায়, দর্শকের কাছে ভিডিও পৌঁছবে না, এমনকি আপনার সেই প্রোফাইলটা রিকমেন্ডেড করে না। এই জন্য আপনাকে এই দিক থেকে সতর্ক করতে হবে। এই জন্য কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আপনার কি করেছে, অবশেষে পেজ খুলে আবার নতুন করে আবার ক্রিয়েট করে, এভাবে কিন্তু তারা হতাশার মধ্যেই পড়ে যায়। তাই আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনার যদি এই ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই ভুলটা কখনো করবেন না যে টার্ন অন করার পরে আবার টার্ন অফ করবেন, আবার অন করবেন, তাহলে কিন্তু আপনার সেই প্রোফাইলের মধ্যে কোনোভাবেই কী হবে না, আপনার সেই ইমপ্রেশন আসবে না ফেসবুক টিম থেকে। আর আমি আপনাদেরকে আরও কয়েকটি কথা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা কিন্তু ফেসবুক পেজ ক্রিয়েট করার পরে অনেকেই কী করেন, আপনাদের সে লোগোটা আছে না, এই লোগোটা কিন্তু আপনারা কী করেন, কয়েকদিন পর পর চেঞ্জ করেন। আপনি যখন সে ফেসবুক পেজের সেই লোগোটা বারবার চেঞ্জ করবেন সেই সময় কিন্তু আপনার যে লোগোটা চেঞ্জ করার কারণে কিন্তু ফেসবুক অ্যালগরিদম এটাকে মানে কাস্টমাইজ করে নিতে তাদের একটা প্রবলেম হয়ে যায়, যার জন্য আপনার সেই ফেসবুক প্রোফাইলটি বা পেজটি গ্রো করতেও সক্ষম হয় না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনি একটা সুন্দর করে প্রফেশনাল প্রোফাইল পিকচারটা নিয়ে নেবেন, এমনকি কভার ফটো যেটা আছে না সেটাও আপনারা সুন্দর করে নিয়ে নেবেন। কারণ হচ্ছে বারবার আপনারা চেঞ্জ করতে পারবেন না। যদি আপনারা এটা বারবার চেঞ্জ করেন, ফেসবুকের টিম মনে করে যেটা এটাকে যে আপনারা কাস্টমাইজ করেছেন এটার কারণে কিন্তু সেটা রিচ বা এঙ্গেজমেন্টটা কমে যায়, যার কারণে আপনার সেই ভিডিওর মধ্যে ভিউজ আসে না। এই জন্য সেন্সিটিভ যে ব্যাপারগুলো রয়েছে, আপনারা কিন্তু আবার অনেকে অনেক সময় কী করেন যে কপিরাইট ইস্যু আছে অথবা সেন্সিটিভ যে বিষয়গুলো আছে, যেমন ধরেন আপনারা একটা ভিডিও করতেছেন, হয়তো বা আপনারা বিভিন্ন কপিরাইট ভিডিও নিয়ে আপনারা কাজ করেন, অনেকেই অন্যের ভিডিও নিয়ে কাজ করেন, সে সময় যদি আপনারা ব্লার যদি থাকে বা মারামারি কোনো সিনারি থাকে, সেগুলো আপনাকে কিন্তু কী করতে হয়, ব্লার করে দিতে হয়, তা নাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যেতে পারে। তাই বলছি আপনারা কী করবেন, অবশ্যই অবশ্যই এই যে প্রোফাইল পিকচার বলেন, কভার ফটো বলেন, এমনকি সেন্সিটিভ যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা কী করতে পারবেন, অবশ্যই অবশ্যই এদিক থেকেও সতর্ক হতে হবে। কারণ সেন্সিটিভ ভিডিওগুলো আপনারা আপনাদের যদি দিয়ে থাকেন আপনাদের সেই প্রোফাইলের মধ্যে, সেটা কিন্তু অবশ্যই ব্লার করে দিবেন, তা নাহলে কিন্তু হয়তো বা একটা ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। তাই আমি যে কথাগুলো বলেছি, অর্থাৎ আমি প্রথমত বলেছিলাম যে প্রফেশনাল মোড অন করার পরে অফ করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে একটা প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা কখনোই একবার দুইবার এবং কি আপনার বারবার চেঞ্জ করবেন না, এতে কিন্তু একটা ফেসবুক প্রোফাইলের কিন্তু রিস্ক কমে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট যেগুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আপনার প্রোফাইল থেকে দূরে রাখতে হবে। আবার যদি আপনার কোনো ভুলবশত যদি কোনো ব্লার বা রক্তাক্ত কোনো ছবি চলে আসে, সেই ছবিগুলো আপনাকে অবশ্যই ব্লার করে আপনাকে কী করতে হবে, আপলোড করতে হবে। তা নাহলে কিন্তু আপনার সেই প্রোফাইলটা আজীবনেও গ্রো করবে না, আপনার প্রোফাইলটা কখনোই ভিউজ নিয়ে আসতে সক্ষম হবে না। ফেসবুক টিম কখনোই ইমপ্রেশন দিবে না ভিডিও ভাইরাল হওয়ার জন্য। তাই এই দিক থেকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা ফলাফল বা সফলতা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিও আপনারা পেয়ে যান। আর আপনার কাছে বরাবরই যে কথাটা আমি বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।